আন্তর্জাতিক পর্যায়ে অআনুষ্ঠানিকভাবে অর্থ লেনদেনের একটি ব্যবস্থা হলো হুন্ডি। সমগ্র দক্ষিণ এশিয়া জুড়ে, বিশেষ করে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে কয়েক শতাব্দী ধরে হুন্ডির মাধ্যমে অর্থ লেনদেন চলে আসছে। এই অর্থনৈতিক ব্যবস্থার মূলে রয়েছে প্রবাসীদের নেটওয়ার্ক এবং একে অপরের প্রতি পারস্পরিক আস্থা। হুন্ডি ব্যবস্থা আজ থেকে কয়েক শত বছর আগে উৎপত্তি হলেও আজও এটি প্রবাসীদের কাছে টাকা পাঠানোর জন্য একটি জনপ্রিয় মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। তবে বর্তমানে হুন্ডির সবচেয়ে বিতর্কিত বিষয় হলো এটি সকল দেশে সম্পূর্ণ অবৈধ হিসেবে বিবেচিত। অতীতে হুন্ডি ছিল বৈধ ও নিরাপদ। বর্তমানেও হুন্ডি অনেকটাই নিরাপদ, তবে বৈধ নয়। অষ্টম শতাব্দীতে থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত অঞ্চল জুড়ে সিল্ক রুট কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য পরিচালিত হতো। একটি নির্দিষ্ট এলাকার মধ্যে বড় বড় ব্যবসায়ীদের আনাগোনা থাকার কারণে এখানে ডাকাতি হতো অনেক বেশি। নগদ অর্থ বা মূল্যবান সম্পদ এই অঞ্চল দিয়ে পরিবহন করাটা খুব একটা বেশি নিরাপদ ছিল না। সেই কারণে তখন থেকেই হুন্ডির প্রসার ঘটে। প্রাচীন ভারতের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। তৎকালীন সময়ে ভারতীয় বণিকরা ব্যবসা বাণিজ্যের জন্য ব্যাপক হারে হুন্ডি ব্যবহার করত। হুন্ডি শব্দটি সংস্কৃত শব্দ হুন্ড শব্দ থেকে এসেছে, যার অর্থ সংগ্রহ করা। হুন্ডির টাকা একটি জায়গা থেকে আরেক জায়গায় সরাসরি পরিবহন করা যায়। মুঘল শাসনামলে অপ্রাতিষ্ঠানিক অর্থ লেনদেনের মাধ্যমে হিসেবে ঘোষিত হয়েছিল হুন্ডি। 1700 শতকের বাংলা অঞ্চল থেকে দিল্লিতে ভূমি রাজস্ব পাঠানো হতো কফিল বা গরুর গাড়ি দিয়ে। এই পদ্ধতি বেশ ব্যয়বহুল এবং অনিরাপদ হওয়ার পাশাপাশি স্থানীয় অর্থনীতি মুদ্রা সংকটের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। সে সময়ে হুন্ডির বাজার বিকশিত। শুধু সরকারি কাজেই নয়, ব্যবসায়ীরা তাদের বিপুল পরিমাণ অর্থ নিজেদের সাথে পরিবহন করার বদলে হুন্ডির মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতেন। তৎকালীন সময়ে হুন্ডি ব্যবসায়ীদেরকে বলা হতো সর্রাফ। পুরো উপমহাদেশে জুড়ে সর্রাফরা ছিল খুবই বিশ্বস্ত। সে কারণে ভারতীয় উপমহাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অর্থ স্থানান্তরের সবচেয়ে জনপ্রিয় ব্যবস্থা ছিল হুন্ডি। পরবর্তীতে আধুনিক ব্যাংকিং ব্যবস্থার প্রচলন শুরু হওয়ার মধ্য দিয়ে হুন্ডি ব্যবস্থার পতন ঘটে। তবে একসময় নিরাপদে অর্থ প্রেরণের জন্য যে হুন্ডি ব্যবস্থার উদ্ভব হয়েছিল, সেটি এখন অর্থনীতির জন্য সবচেয়ে বড় সমস্যা। ঐতিহ্যগতভাবে দূরবর্তী কোনো স্থানে তহবিলে নিরাপদ পৌঁছানোর জন্য হুন্ডিকে বিনিময় বিল বা প্রতিশ্রুতি নোট বা IOU হিসেবে ব্যবহার করা হতো। IOU নথি হল IOU এর সংক্ষিপ্ত রূপ, যার অর্থ আমি তোমার কাছে ঋণী। হুন্ডি ব্যবস্থা মূলত দালাল বা হাওলাদার নামে এজেন্টরা পরিচালনা করে থাকে। বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে চাইলে এই ধরনের দালাল বা হাওলাদারদের সাথে যোগাযোগ করতে হয়। এরা দেশে থাকা তাদের এজেন্টের মাধ্যমে প্রবাসীদের কাঙ্ক্ষিত জায়গার কাছে টাকা পৌঁছে দেয়। প্রচলিত ব্যাংকিং চ্যানেলের তুলনায় খোলা বাজারে ডলার দাম বেশি পাওয়া যায়, সেই কারণে প্রবাসীরা অনেক ক্ষেত্রে বৈধ উপায়ে টাকা পাঠানোর চেয়ে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোকে বেশি লাভজনক মনে করে।
আন্তর্জাতিক বাণিজ্যে হুন্ডির লেনদেন অনেক বেড়ে গেছে। বিশ্বব্যাংকের বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার অনেক দেশ তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ঠিক রাখার জন্য বৈদেশিক মুদ্রার ব্যবহারের উপর নানা ধরনের বিধিনিষেধ আরোপ করেছেন। এই বিধিনিষেধের কারণে পরিস্থিতির উন্নতি না হলে আরও অবনতি ঘটেছে। ছোট ছোট ব্যবসায়ীরা যখন ব্যাংকে গিয়ে এলসি বা আমদানি ঋণপত্র খুলতে পারেন না, তখন হুন্ডি তাদের একমাত্র ভরসা হয়ে ওঠে। বর্তমান সময়ে হুন্ডি বেড়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো অর্থ পাচার। সাধারণত ধনী ব্যবসায়ীরা তাদের অর্থ বিদেশে পাচার করে। আন্তর্জাতিক বাণিজ্যের আড়ালে তারা মূলত ওভার ইনভয়েসিং বা আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে দেশের টাকা বিদেশে পাচার করে। যারা ঘুষ, দুর্নীতি, কর ফাঁকি, চোরাচালান বা অন্য কোনো অবৈধ উপায়ে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে, তারাই সবচেয়ে হুন্ডির মাধ্যমে বিপুল পরিমাণ দেশের টাকা বিদেশে পাচার করে দিচ্ছে। দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।